Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
যে সমস্ত কারণে রোজা ভাঙে না, খুব ভালো করে শোনা দরকার। ভুলে, আমার মনে নাই আমি রোজা রেখেছি, ভুলে যদি কোনো ব্যক্তি কিছু খেয়ে নেয় কিংবা কোনো ব্যক্তি যদি কোনো কিছু পান করে নেয়, চাই শরবত পান করুক আর পানি পান করুক, কিংবা এমন কি স্ত্রীও ভুলে গেছে স্বামীও ভুলে গেছে আমরা রোজা রেখেছি, ভুলে উভয়ে ভুলেই সঙ্গম করে নিয়েছি, তবুও রোজা ভাঙবে না। খুব ভালো করে শুনি, মানে ভুলে এগুলো করলে রোজা ভাঙবে না। রোজার নাম হলো আল ইমসাক আনিল আকলে ওয়া শুরবে ওয়াল জিমা মিন তুলু ইস সুবহে সাদিক ইলা গুরুবি শামস। এই খাওয়া পান করা, স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা, সকাল সুবে সাদিক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত অবস্থায় এই তিনটেকে থেকে বিরত থাকার নাম হলো রোজা। তাই ভুলে গেছি রোজা নেই তো খেয়ে নিস। এমন কি কথা এসছে, একজন খুব কমজোর, সে তো রোজার মাসে রোজা রেখি, সবাই রোজা রেখি, আর তিনি খাচ্ছেন, তিনি খেতে বসেছেন, খাচ্ছেন কোনো খাবার। আমি জানি যে তিনি রোজা রেখেছেন, কিন্তু দেখছি সে খুব দুর্বল, তা আমার উচিত হবে তাকে কিছু না বলা, খেয়ে যাক খেয়ে যাক, পুরো খাওয়া হয়ে গেল। জি, কেন allah তাবারক তাআলা তারা খাওয়াচ্ছেন, allah তাবারক তাআলা সে যেগুলো পান করছেন allah পান করাচ্ছেন। এই জন্য আমার আপনারা, হ্যাঁ সে সবল মানুষ, ভালো মানুষ, তখন তাকে ভাই আপনার রোজা নেই, আপনি তো রোজা রেখেছেন, তখন কিন্তু যদি দুর্বল খাক, কিন্তু ভুলে যতই খেয়ে নেয় কোনো রকমের রোজা ভাঙবে না। কিন্তু জেনে রাখুন, ভুলে খেয়ে নেওয়ার পরে মনে পড়েছে ইস খাওয়া শেষ হয়নি, অর্ধেক খাওয়া হয়ে যাওয়ার পরে আমি রোজাটা, বাস যখন মনে পড়ে সেই সেকেন্ড থেকে আর এক লোকমা একটা দানাও আর খাওয়া চলবে না। এইবারে যদি একটা দানা খায় রোজা ভেঙে যাবে। জি, ভাঙেনি, এখন তুমি ভেঙে দিলে ভাই। নম্বর 2, যদি কেউ রোজাদার রোজা রেখে ঘুমিয়ে গেছে, স্বপ্নদোষ হয়ে গেছে, বীর্যপাত হয়েছে, রোজা ভাঙবে না, মোটেই ভাঙবে না।
কেউ যদি তেল মাখে, কেউ যদি সুরমা চোখে দেয়, রোজা ভাঙবে না। এমনকি সুরমা চোখে দেওয়ার ফলে সুরমার একা নাক দিয়ে আর গলা দিয়ে বার হচ্ছে, তবু রোজা ভাঙবে না। নিজে নিজে অনিচ্ছাকৃতভাবে যদি মানে একা একা বমি হয়ে গেল, রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃতভাবে বমি, সেই যে যদি সেটা মুখ ভরেই হয়, কম হোক আর বেশি হোক, রোজা ভাঙবে না। আর একটা কথা খুব ভালো করে শুনি, যেটা আমাদের অধিকাংশ সময় পেশ আসে, এই হঠাৎ আসি একটা মশা এসেই গলায় ঢুকে গেল, একটা মাছি গলায় ঢুকে গেল, গলায় মশা ঢুকে গেছে, মাছি ঢুকে গেছে, হঠাৎ ধোঁয়া ঢুকে গেল, ধুলো চলে গেল, বা ধুলো রাস্তা খুব ধুলো, গলায় ধুলো চলে, জি রোজা ভাঙবে না। জি না, এটা তো নিজে আমার ইচ্ছা নেই, কিছু নেই, হঠাৎ চলে গেল, কী করবো আমি, রোজা ভাঙবে না। ধোঁয়া যে সমস্ত বস্তুতে নেই, ধোঁয়াহীন গোলাপ হোক, আতর হোক বা কোনো ফুল হোক ইত্যাদি যদি ঘ্রাণ নিই তাহলে রোজা ভাঙবে না। কিন্তু জিনিসটা ঘ্রাণ নেওয়াটা খুব ভালো জিনিস নয়, কিন্তু রোজা ভাঙবে না। মুখে থুতু যদি মুখে গিলে নেওয়া হচ্ছে, থুতু যত বেশি হোক না কেন তবু রোজা ভাঙবে না। অল্প গিললেও বেশি গিললেও রোজা ভাঙবে না থুতু। রাতে গোসল করা ফরজ হয়েছে জি, এখন এমন সময় উঠে পড়েছি যে সেহরি খাওয়ার আর সময় হয়নি, গোসল করতে গেলে আর সেহরি খাওয়া হবে আর 2 মিনিট দিবে, ব্যাস গোসল করা ফরজ হয়েছে। এখন আমি কী করলাম, সেহরি খেয়ে নিই। এবার আর আমি আর ফজর নামাজ পড়ি নাই, ফজর নামাজ পড়ি নাই, তো আমার কী হবে, রোজা ভাঙবে না। রোজা রাখা হলো, রাতে গোসল ফরজ হয়েছে, আমি গোসল করিনি, ফজর নামাজ পড়িনি, তবু আমার রোজা ভাঙেনি। কিন্তু ফজর নামাজ পড়ি নাই তার জন্য গুনাহগার হয়েছি, সে আলাদা কথা, কিন্তু আমার রোজা ভাঙেনি। যদি রাতে গোসল ফরজ হয়েছে আর ওই অবস্থায় শেষ ফজর গেল, জোহর গেল, আসর গেল, এ আসর পর্যন্ত সেই নাপাকে হালত আছে আর এদিকে রোজা রেখেছে, তবু তার রোজা ভাঙবে না। নাপাকে হালতের জন্য রোজা ভাঙবে না, গুনাহগার হবে অন্য ব্যাপার, রোজা ভাঙবে না। নাকে শ্লেষ্মা, যেগুলো নাকে সিকিন জোরে টেনে টান দেওয়া হয়েছে, গলায় চলে গেছে, তাহলে সেটা রোজা ভাঙবে না। জি, ভেতর থেকে টেনে হয়েছে, গলায় চলে গিয়ে রোজা ভাঙেনি। এমনিভাবে মুখে লালা, এই লালাগুলো টেনে নেওয়া হলো, এর দ্বারা রোজা ভাঙবে না। ইচ্ছাকৃত যদি সামান্য বমি হয়, ইচ্ছাকৃত করছে, ইচ্ছা করে গলায় হাত দিয়ে, কিন্তু অল্প হয়েছে, তার দ্বারা রোজা ভাঙবে না। ইচ্ছাকৃত যদি মুখ ভরে হয় রোজা ভেঙে যাবে। যদি পুকুরে কেউ গোসল করতে গেছে, ডুব দিয়েছে, কানের ভেতরে পানি ঢুকে গেছে, ব্যাস, তাহলে কী হবে? রোজা ভাঙবে না। যদি কেউ ইচ্ছে করে এখন পানি বার করতে গিয়ে আবার পানি টপকে দিতে হয়, অনেক সময় এক ফোঁটা টপকে দিল কানে, তার দ্বারা পানি টপকে দিল, তার দ্বারা রোজা ভাঙবে না। ইত্যাদি ইত্যাদি। এই সমস্তগুলোকে আমাদের খেয়াল রাখা দরকার। এই সামান্য ত্রুটি বিচ্যুতিগুলো অধিকাংশ আমাদের পেশ আসে, এগুলো আমাদের খুব স্মরণ রাখা দরকার। এই জন্য ছোট্ট করে কথাগুলো বলে দিলাম। এই সমস্ত বস্তু দ্বারা রোজা ভাঙে না। আর আগের ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন এবং ভালো করে মনোযোগ সহকারে দেখবেন কি কি করলে রোজা ভেঙে যায় সে কথা বলেছি। আর এটাই বলে দিলাম কি কি করলে রোজা ভাঙে না। allah আমাদেরকে জানার এবং তারপরই আমাল করার তৌফিক দান করুন।